Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো নয় জুন দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে তৃতীয়া, দুপুর তিনটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, নক্ষত্র পুনর্বসু, করণ থাকবে গড়, পক্ষ থাকবে শুক্ল, যোগ বৃদ্ধি, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল ছটা বাইশ মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল সাতটা উনচল্লিশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে মিথুন। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা আঠারো মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি দশটা চোদ্দ মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস জ্যৈষ্ঠ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বাইশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল পাঁচটা তেত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা আঠারো মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনি অসুস্থতা থেকে সুস্থ হয়ে উঠতে পারেন। আপনি আজকে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন, যেটা আপনাকে মানসিক শান্তি দেবে। নিজের শান্তিকে বজায় রাখার জন্য আপনার রাগকে দমন করতে হবে। আজকে সময়ের সাথে চলা আপনার জন্য ভালো হবে। আজকে আপনার পার্টনারের চাহিদা আপনাকে একটু চাপে ফেলতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ অভাবে হিজড়ে বর্গের মানুষদের সাহায্য করলে প্রেম জীবনটা আপনাদের ভালো কাটবে। বৃষ রাশি, আজকে আপনার জন্য আনন্দ, মজা এবং পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে আজকে আপনি নেমে পড়বেন। আপনার বাড়ির একজন প্রবীণ আপনাকে অর্থ আগমনে সহায়তা করতে পারে। পরিবারের সদস্যদের সাথে একটা শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন আজকে আপনি উপভোগ করবেন। আজকে আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দুরূহ বোধ করবে। আজকে নিজের কাজ থেকে বিরত থেকে আপনি কিছু সময় নিজের জীবনসঙ্গীর সাথে কাটাতে পারেন। আজকে কিছু উত্তেজনা খুঁজে বের করুন। আজ আপনার জীবনে বিশেষ কাউকে আপনি মিস করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ সারাদিন সতেজ থাকার জন্য সূর্য প্রণাম করুন। মিথুন রাশি, স্বাস্থ্যের প্রতি অত্যাধিক যত্নের প্রয়োজন। যে অর্থ কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আপনার আর্থিক পরিকল্পনা করুন এবং এখন থেকে যতটা সম্ভব সঞ্চয় করা শুরু করে দিন। শিশুর অসুস্থতা আপনাকে ব্যস্ত রাখবে। আপনার অবিলম্বে নজর দেওয়া প্রয়োজন। সঠিক উপদেশ গ্রহণ করুন, যেহেতু আপনার তরফে সামান্য অবহেলাও সমস্যাকে কিন্তু আরও বাড়িয়ে তুলতে পারে। ভালোবাসার সম্পর্ক নিয়ে উৎকোচিত হবেন না। আজকে আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভও এনে দেবে। আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আজকে আপনার সাথে লড়াই করতে পারেন। আজকে পরিবারের সাথে কেনাকাটা করতে আপনি যেতে পারেন, যেটাতে আপনার কিন্তু খরচ ভালোই বৃদ্ধি পাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ হলুদ ছোলার ডাল দিয়ে তৈরি মিষ্টি দরিদ্র এবং ক্ষুধার্তদের মধ্যে দান করলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে।
কর্কট রাশি, চোখের ছানির রোগীদের দূষিত বাতাবরণে যাওয়া এড়িয়ে চলা উচিত। ধোঁয়া আপনার চোখকে কিন্তু আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। যদি সম্ভব হয় তাহলে সূর্যালোকের অতিরিক্ত সংস্পর্শ এড়িয়ে চলুন। আপনি যদি ছাত্র হন এবং বিদেশে পড়াশোনা করতে চান তবে ঘরে বসে আর্থিক সংকট আজকে আপনাকে বিরক্ত করতে পারে। বন্ধু এবং আত্মীয়রা আপনার কাছে আরও বেশি মনোযোগ চাইবে, কিন্তু দুনিয়ার কাছে দরজা বন্ধ করে আজকে আপনি নিজে রাজকীয়ভাবে মনোরঞ্জন করার পক্ষে এটি আদর্শ সময়। আপনার স্ত্রীর পরিবারের সদস্যদের বাধার ফলে আপনার দিনটা একটু খারাপ হতে পারে। জীবনের ব্যস্ততার মাঝখানেও আজকে আপনি বাচ্চাদের জন্য সময় বার করতে সক্ষম হবেন। আজকে আপনার স্ত্রী একটি কাজে আপনার অসুবিধা বোধ হতে পারে, কিন্তু পরে আপনি উপলব্ধি করবেন এটা ভালোর জন্যই হয়েছিল। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ কালো গরুকে সেবা করলে আপনার প্রেমের জীবন এবং আর্থিক জীবন দুটোই ভালো থাকবে। সিংহ রাশি, আপনার আবেগপ্রবণ স্বভাব আপনার স্বাস্থ্যের গুরুতর সমস্যার কারণ হতে পারে। আকস্মিক টাকাকড়ির আগমন আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার আপনি আজকে পেতে পারেন। মূল্যবান জিনিসের মতো আপনার ভালোবাসাকেও সতেজ করে রাখুন। আজকে আপনি টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে এত বেশি ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথা ভুলেই যাবেন। আজকের দিনটা আপনার প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড ভালো। আজকে আপনি সমস্ত উদ্বেগ ভুলে আপনার সৃজনশীলতাটিকে বের করে নিয়ে আসুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য শুদ্ধ বাদাম, গোটা পিনাট, ছোলা, ঘি এই সব খাবারের সেবন করুন এবং ধর্মীয় স্থলে হলুদ কাপড় দান করে দিন। কন্যা রাশি, যদি সম্ভব হয় তাহলে দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলুন। আপনি খুবই দুর্বল এবং আপনাকে আরও দুর্বল করে তুলতে পারে। অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে আপনার পরিবারের সদস্যদের সাথে আজকে কথা বলতে হবে। তাদের পরামর্শ আপনার আর্থিক পরিস্থিতিকে উন্নত উন্নতিতে সহায়ক হিসেবে প্রমাণিত হবে। এমন মানুষদের থেকে দূরে থাকুন যারা আপনাকে কু অভ্যাস দিয়ে প্রভাবিত করতে পারে। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার জাগিয়ে তুলুন। আজকে আপনি ভ্রমণ করলে আপনার জিনিসপত্রের যথেষ্ট যত্ন রাখা প্রয়োজন। আজকে আপনার বিবাহিত জীবনটা আনন্দ, মজা এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ কালো ও সাদা তিলের বীজের সাথে মিশিয়ে যদি পাক মাছেদের খাওয়ান তাহলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। তুলা রাশি, ভাগ্যের উপর নির্ভরশীল হবেন না। নিজের ওজনকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। এখন থেকেই শরীরচর্চা শুরু করে দিন। আজকে আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভদায়ক হবে না। আজকে আপনার তরফে বেশি কিছু না করে অন্যদের নজর আকর্ষণ করতে আপনি পারবেন। হঠকারী সিদ্ধান্ত এড়িয়ে চলুন। খালি সময়ের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষদের থেকে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে হতে পারে। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তনও আসবে। আপনার স্ত্রীর উপদ্রব স্বাস্থ্যের কারণে আপনার কিছু কাজ আজকে ব্যাহত হতে পারে। আজকে আপনি বেশি কথা বলে মাথা ব্যথায় ভুগতে পারেন, সুতরাং সংযতভাবে কথা বলুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ গরুকে হলুদ ছোলা বা শস্য খাওয়ালে পরে প্রেমের জীবন এবং আর্থিক জীবন দুটোই আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনার ইচ্ছা শক্তির দ্বারা আজকে আপনি পুরস্কৃত হতে পারেন। আজকে খুবই আবেগপ্রবণ সিদ্ধান্ত নিতে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। আজ অবিচ্ছিন্ন অর্থের প্রভাবও সারাদিন থাকবে। আজ ধন সম্পদ জড়ো করতে আপনার অসুবিধা হতে পারে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে।
সতর্ক থাকুন, আপনার প্রেমের সঙ্গে আপনাকে তোষামোদ করতে পারে, আমাকে এই নিঃসঙ্গ পৃথিবীতে একা ছেড়ে যায় না এরকম বলতে পারে। আপনি আজকে আপনার সহকর্মীর সাথে সন্ধ্যাবেলায় সময় কাটাতে পারেন, যদিও শেষে আপনার মনে হবে আপনি তার সাথে নিজের সময় নষ্টই করলেন আর কিছু। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে পরে আপনাদের আর্থিক জীবন এবং পারিবারিক জীবন দুটোই ভালো থাকবে। ধনুরাশি, আপনার ব্যক্তিত্ব আজকে একটা সুগন্ধি ফুলের মতো কাজ করবে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। আজকে ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে, তাহলে তারা অভিযোগ করতে পারে যে আপনি তাদেরকে যথেষ্ট সময় দেন না। পরিবারের সাথে কেনাকাটা করা আপনার জন্য ভালো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ পরিবারে ভালো সময় আনার জন্য গরুকে বার্লি খাওয়ান। মকর রাশি, আপনার জন্য মজা আনন্দ, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। এই রাশির ব্যবসায়ীরা আজকে পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত, যারা আপনার কাছে আর্থিক সহায়তার জন্য জিজ্ঞাসা করে কিন্তু পরে সেটা ফেরত দেয় না। বাচ্চারা আপনার কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আজকে প্রেমের জীবনটা বিতর্কিত থাকতে পারে। সময়ের সাথে সাথে চলার জন্য আপনাকে আপনজনদের সময়ও দেওয়া দরকার, এই কথাটা আজকে আপনি বুঝতে পারবেন। কিন্তু তবুও আপনি আপনার বাড়ির লোকদেরকে কিন্তু যথেষ্ট সময় দিতে পারবেন না। আজকে আপনার স্ত্রী আপনাকে তার খুব ভালো নয়নে দেখবে। ছোট ব্যবসা সংস্থাগুলি তাদের কর্মচারীদের মেজাজ বাড়িয়ে তুলতে একটি ছোট্ট পার্টি দিয়ে তাদের আনন্দিত করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ পরিবারের সুখ শান্তি বজায় রাখতে পুজো ঘরে তামার মূর্তি স্থাপন করুন এবং প্রত্যেক দিন তার পুজো করুন। কুম্ভ রাশি, অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে বাড়িয়ে তুলবে। সম্পত্তি সংক্রান্ত কারবার বাস্তবায়িত হবে এবং আপনি অবিশ্বাস্য লাভও পাবেন। স্ত্রী আপনার জীবন পরিবর্তনে আপনাকে সাহায্য করবে। নিজেকে এক প্রাণোচ্ছল অনিশ্চিত ব্যক্তিতে পরিণত করুন, যে ক্রাজ ব্যবহার এবং অন্যের উপর ভর দিয়ে চলার পরিবর্তে সে নিজের জীবন নিজেই সাজিয়ে তুলতে পারে। আজকে আপনি অন্ধ ভালোবাসা পেতে চলেছেন। আজকে আপনার পথে যারাই আসবে তাদের প্রতি আপনি বিনত এবং নমনীয় হন। আজকে বৈবাহিক জীবনটা ভালো করার প্রচেষ্টা আপনাকে প্রত্যাশার বেশি ভালো ফল দেবে। আজকে আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলির গুরুত্বও দেবে না। এটি তাদের আপনার ক্রোধের কারণে ভুগতে হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ তামার কয়েনে লাল সুতো দিয়ে গলায় ধারণ করলে পরে আপনার প্রবলভাবে সক্রিয় আপনি থাকবেন। মীন রাশি, ধ্যান পরিত্রাণ আনবে। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থব্যয় আপনার মনকে নিরানন্দ করবে। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে জমায়েতের ফলে দিনটি সেরা হয়ে উঠবে। আবার প্রেমে পড়ার প্রবল সুযোগ আপনার কিন্তু রয়েছে। ব্যক্তিগত এবং গোপন তথ্য কারোর কাছে প্রকাশ করবেন না। অপরিচিত লোকেদের সাথে কথাবার্তা বলা ঠিক, কিন্তু তার বিশ্বাসযোগ্যতা না জেনে তাকে নিজের জীবনের ব্যাপারে বলে সময় নষ্ট ছাড়া আর কিছুই নয়। আজকে আপনি আপনার অর্ধাঙ্গিনীকে কতটা ভালোবাসেন সেটা বোঝাতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ চিনি, আটা এবং ঘিয়ের মিশ্রণ কোনো নারকেলের মধ্যে রেখে তা কোনো অসত্য গাছের নিচে রেখে দিলে আপনার ব্যাংক ব্যালেন্স দিন দিন বাড়তেই থাকবে।